প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। দর্শক, কাকরাইলে আবারও জাতীয় পার্টির কার্যালয়ে ভাঙচুর এবং অগ্নিসংযোগ। রাজধানী কাকরাইল এলাকায় জাতীয় পার্টির অফিসে হামলা ও অগ্নিসংযোগের ঘটনা ঘটেছে। শনিবার সন্ধ্যা 6:30টার দিকে এই হামলার ঘটনা ঘটে। প্রত্যক্ষদর্শীরা জানায়, শনিবার বিকেলে একদল বিক্ষোভকারী মিছিল নিয়ে কাকরাইল মোড় এলাকায় জাতীয় পার্টির অফিস পার হওয়ার সময় পুলিশের দিকে ইট পাটকেল নিক্ষেপ করতে থাকে। এর কিছুক্ষণ পর তারা সড়কে অগ্নিসংযোগ করে। পরে তারা জাতীয় পার্টির কার্যালয়ে হামলা করে এবং আগুন ধরিয়ে দেয়। এ সময় বিক্ষোভকারীদের ছত্রভঙ্গ করতে পুলিশ লাঠিচার্জ ও টিয়ারশেল নিক্ষেপ করে। এতে দুপক্ষের মধ্যে ধাওয়া পাল্টা ধাওয়া শুরু হয়। শেষ খবর পাওয়া পর্যন্ত এই এলাকায় সংঘর্ষ চলছে। পরিস্থিতি নিয়ন্ত্রণ আনতে পুলিশ সাউন্ড গ্রেনেড ও টিয়ার শেল নিক্ষেপ করে। প্রিয় দর্শক, এ পর্যন্ত সকলে ভালো থাকেন, সুস্থ থাকেন। আল্লাহ হাফেজ।